লিওনেল মেসি আসলে বার্সেলোনাকে যে কতটা ভালোবাসে সেটা আপনি মেসির যে কোনো বক্তব্য শুনলেই বুঝে যাবেন। মার্কাকে দেওয়া এক সংবাদ সম্মেলনে মেসি বার্সেলোনা এবং রোনালদিনহোকে নিয়ে দুইটা মন্তব্য করেছেন। দুইটা মন্তব্য আপনাদের কাছকে জানাতে চলেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথম মন্তব্যটা করেছেন মার্কাকে বার্সেলোনার হয়ে। তো লিওনেল মেসি এখানে বলেছেন, এই মৌসুমে বার্সেলোনা লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ এবং কোপা দেল রে তিনটি শিরোপাই জিতবে। তো মেসি এবার মন্তব্য করেছেন যে এই সিজনে বার্সার খেলা দেখে তা মনে হচ্ছে বা আবেগ থেকেই বলেছেন যে এই সিজনে বার্সেলোনা ট্রেবল জিতবে। তো আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটি মন্তব্য হচ্ছে রোনালদিনহোকে নিয়ে। তিনি রোনালদিনহোকে বলেছেন যে রোনালদিনহো আমাকে বার্সায় যেভাবে সাহায্য করেছে সেটা সত্যি অবিশ্বাস্য, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আপনার কি মনে হয়, সত্যিই তো রোনালদিনহো মেসিকে যেভাবে গড়ে তুলেছেন, এই মেসি হওয়ার পেছনে রোনালদিনহোর অনেক অনেক অবদান রয়েছে। কেননা মেসি যখন স্টার্টিং ইলেভেনে জায়গা পেত না, তখন যখনই সুযোগ পেত তখনই মেসিকে দিয়ে গোল করানো, মেসির পাশ থেকে গোল করা সব কিছুই করেছেন এই রোনালদিনহো। মেসিকে কাঁধে নিয়ে যে সেলিব্রেশনটা করেছিলেন সেই ট্রেডমার্ক সেলিব্রেশনটা কিন্তু এখনও প্রত্যেকটা বার্সা ফ্যান বা মেসি ফ্যান বা রোনালদিনহো ফ্যানের হৃদয়ে গাঁথা আছে। তো আপনার কি মনে হয়, মেসির দুটি মন্তব্যের সঙ্গে কি আপনি একমত? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।